আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রোববার দুই মার্চ দুই হাজার পঁচিশ আমার দেশের আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার দেশের প্রথম পাতা আজকে আজকে প্রকাশিত হয়েছে, কমছে গ্যাসের উৎপাদন, গভীর হচ্ছে সংকট। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়েছে, দ্রুত কমে যাচ্ছে প্রাকৃতিক গ্যাসের মজুদ, বাহাত্তর হাজার কোটি টাকার ভর্তুকি নিয়ে বিপাকে অন্তর্বর্তী সরকার। আরও উল্লেখ করা হয়েছে, সাড়ে পনেরো বছরেও নতুন গ্যাস ক্ষেত্রের সন্ধান হয়নি, দৈনিক তেরোশো মিলিয়ন ঘনফুট গ্যাসের ঘাটতি, আমদানি নির্ভরতায় ঝুঁকিতে জ্বালানি খাত। বিগত সরকারের লুণ্ঠন তন্ত্রকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, চলুন আমরা প্রতিবেদনটি একটু পড়ে আসি। এক বছরে গ্যাসের উৎপাদন কমেছে প্রায় পাঁচশো মিলিয়ন ঘনফুট। প্রতিদিন এক হাজার তিনশো মিলিয়ন ঘনফুটের ঘাটতি নিয়ে ধুঁকছে গ্যাস খাত। উদ্বেগ বাড়ছে জ্বালানি নিরাপত্তা নিয়ে। দৈনিক চার হাজার মিলিয়ন ঘনফুট গ্যাসের চাহিদার বিপরীতে দেশীয় উৎপাদন ও আমদানি থেকে মিলছে দুই হাজার সাতশো মিলিয়ন ঘনফুট। তীব্র গ্যাস সংকটে শিল্প খাত মুখ থুবড়ে পড়ার উপক্রম হয়েছে। বাসাবাড়িতে চুলা জ্বলছে না, চরম ভোগান্তিতে রয়েছেন রাঁধুনিরা। পতিত আওয়ামী লীগ সরকারের ভ্রান্ত নীতি ও দেশে গ্যাস অনুসন্ধান ও উৎপাদনে অবহেলা গোটা খাতকে নাজুক অবস্থায় ঠেলে দিয়েছে। প্রাকৃতিক গ্যাসের উৎপাদন কমে যাচ্ছে আংশিক আশঙ্কাজনকভাবে। দেশে আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রগুলো থেকে উত্তোলনযোগ্য উনত্রিশ দশমিক আটাত্তর ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের তেইশ টিসিএফ এর মতো উত্তোলন করা হয়েছে। নতুন গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত না হলে আগামী দশ বছরের মধ্যে মজুদ শেষ হওয়ার আশঙ্কা করছেন এ খাতের কর্মকর্তারা। সামনের সেচ ও গরমের মৌসুমে বিদ্যুৎ কেন্দ্র চালাতে প্রয়োজনীয় গ্যাস ও কয়লা ও জ্বালানি তেল আমদানি করা যাবে কিনা তা নিয়ে শঙ্কা সৃষ্টি হয়েছে। পাশাপাশি বিদ্যুৎ ও জ্বালানি খাতে প্রায় বাহাত্তর হাজার কোটি টাকার ভর্তুকি ও চল্লিশ হাজার কোটি টাকার দেনা নিয়ে বিপাকে পড়েছে সরকার। গ্যাস সরবরাহ করতে না পারায় বেশ কয়েকটি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে গেছে। ওই সময় বিদ্যুৎ সংকটও তীব্র হবে এমন আশঙ্কা করছেন বিদ্যুৎ ও জ্বালানি বিশেষজ্ঞরা। দর্শক, প্রথম পাতায় আরও একটি গরম খবর, হোয়াইট হাউসে নজিরবিহীন কাণ্ড, ইউক্রেনের প্রেসিডেন্টকে বের করে দেন ট্রাম্প, জেলেনস্কিকে ইউরোপীয় নেতাদের অকুণ্ঠ সমর্থন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে হোয়াইট হাউসের ওভাল অফিসে হওয়া বৈঠকে ঘটেছে নজিরবিহীন কাণ্ড।
তর্ক বিতর্কের এক পর্যায়ে বিরতিতে যান ট্রাম্প ও জেলেনস্কি। এ সময় হোয়াইট হাউসের কর্মকর্তার মাধ্যমে ট্রাম্প জেলেনস্কিকে সেখান থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। ফলে তাদের মধ্যে ইউক্রেনের বিরল খনিজ সম্পদ নিয়ে হতে যাওয়া চুক্তি আর সই হয়নি। যদিও এমন দুর্যোগময় পরিস্থিতিতে ইউরোপীয় নেতাদের পাশে পাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। বৈঠকের পর যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানাতে বলেননি তিনি। উত্তপ্ত এই বৈঠকের পরও তিনি মনে করেন দুই দেশের মধ্যে সম্পর্ক পুনরুদ্ধার সম্ভব। অন্যদিকে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের মতে শক্ত থাপ্পড় খেয়েছেন জেলেনস্কি। উত্তপ্ত এই বৈঠক যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে সংকটের ইঙ্গিত বহন করেছে। এদিকে বৈঠক নিয়ে উত্তেজনার মধ্যে ইউক্রেনের ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। খবর সিএনএন, বিবিসি, রয়টার্স ও আল জাজিরার। দর্শক, মাহে রমজান নিয়ে প্রথম পাতায় আরও একটি কলাম, স্বাগত মাহে রমজান, লিখেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল হক। আহলান সাহালান মাহে রমজান, স্বাগতম হে সম্মানিত অতিথি। পবিত্র রমজান অত্যন্ত বরকতময় ও মর্যাদাপূর্ণ একটি মাস। এ মাসে মুসলমানদের আত্মশুদ্ধি, আত্মসংযম এবং আল্লাহর নৈকট্য লাভের অপূর্ব সুযোগ থাকে। এই সুযোগ লুফে নিতে হলে প্রয়োজন রমজান মাসকে যথাযথভাবে বরণ করে নেওয়া। নিচের কাজগুলোর মাধ্যমে আমরা রমজানকে সুন্দরভাবে স্বাগত জানাতে এবং বরণ করতে পারি। একটি হচ্ছে অন্তরকে পবিত্র করা, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি পবিত্র রমজান মাস শুরু, এখানে দেওয়া আছে এক দুই তিন চার তারিখের সেহরি এবং ইফতারের সময়। দুই নম্বরে খালেস তওবা ও ইস্তেগফার করা। তিন নম্বর দুনিয়াবি ব্যস্ততা কমিয়ে আনা। চার নম্বর মানসিক চাপ কমানো। পাঁচ নম্বর কোরআনের তেলাওয়াত ও অনুধাবন। পাঁচ নম্বর ছয় নম্বর বেশি পরিমাণে জিকির করা। সাত নম্বর দান সৎকা করা। আট নম্বর কিয়ামুল লাইল ও তাহাজ্জুদে অভ্যস্ত হওয়া। নয় নম্বর যথাযথ মর্যাদায় সিয়াম পালন করা। লেখক সহযোগী অধ্যাপক, যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। দর্শক, দৈনন্দিন বাজার নিয়ে প্রথম পাতায় আরও একটি প্রতিবেদন উল্লেখ করা হয়েছে। পবিত্র রমজান শুরুর আগে শনিবার রাজধানীর কারওয়ান বাজারে ক্রেতার ঢল, বাজারে রমজানের উত্তাপ। সোলার দাম কমলেও ঊর্ধ্বমুখী শসা, লেবু, বেগুনের দাম। আমরা দেখতে পাচ্ছি পবিত্র মাহে রমজান শুরু হয়েছে, তবে রোজা শুরুর দুই তিন দিন আগে থেকে কেনাকাটার ধুম পড়েছে বাজারে। সেই উত্তাপ এখনও বাজারে। রমজানের কারণে বাজারে বিভিন্ন পণ্যের চাহিদা বৃদ্ধিতে বেশ কিছু পণ্যের দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা গেছে। রমজানে ভোজ্য তেলের চাহিদা বেড়ে যায়, কিন্তু বাজারে সয়াবিন তেলের সংকট কাটেনি। কোনো কোনো বাজারে সয়াবিন তেল পাওয়াই যাচ্ছে না বলে অভিযোগ ক্রেতাদের। সেখানে পাওয়া যাচ্ছে যেখানে পাওয়া যাচ্ছে সেখানে তেলের চড়া দাম ক্রেতাদের অস্বস্তিতে ফেলছে।
ছোলার দাম কমলেও শসা ও বেগুনের দাম দ্বিগুণের বেশি রাখা হচ্ছে বলে অভিযোগ উঠছে। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল কোনো পণ্যের সংকট হবে না, তবে বাজারে এর প্রভাব পড়ছে না। দর্শক, আমরা আরও একটি প্রতিবেদন দেখতে পাচ্ছি, কথিত বোমা হামলা ভুল বিবৃতির জন্য বিএনপির দুঃখ প্রকাশ। ভুল বিবৃতির জন্য দুঃখ প্রকাশ করেছে বিএনপি। গত বৃহস্পতিবার রাজধানীর নিউ ইস্কাটন রোডে বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির ভবনে বোমা হামলায় একজন নিহত ও একজন আহত হওয়ার কথা উল্লেখ করে গতকাল শনিবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বিবৃতি দেন। এরপরই সংবাদ মাধ্যমে পাঠানো আরেক বিজ্ঞপ্তিতে ভুল বিবৃতির জন্য দুঃখ প্রকাশ করে দলটি। বিজ্ঞপ্তিতে বলা হয়, ভুল তথ্যের উপর ভিত্তি করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বিবৃতি দিয়েছিলেন, কিন্তু সেখানে প্রকৃতপক্ষে কোনো বোমা হামলা হয়নি। এসি বিস্ফোরণের ফলে ওই দুর্ঘটনা ঘটে। দর্শক, আমার দেশে প্রথম পাতায় সাংবাদিকদের অর্থ সম্পদ নিয়ে আরও একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। জোবায়েরের অ্যাকাউন্টে সাতশো পঁয়ষট্টি কোটি টাকা লেনদেন, ইকবাল সোবাহান চৌধুরীর নামে সতেরো কোটি এবং স্বদেশ রায়ের দশ কোটি টাকা। দেশের আরও চার সাংবাদিকের ব্যাংক হিসাবে আটশো এক কোটি বাষট্টি লাখ টাকার লেনদেন তথ্য পাওয়া গেছে। এসব লেনদেন হয়েছে ব্যক্তির নিজস্ব হিসাব, ব্যবসায়ী হিসাব ও পরিবারের হিসাবে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে সময় টিভির সাবেক ব্যবস্থাপনা পরিচালক আহমেদ জোবায়েরের অ্যাকাউন্টে, যার পরিমাণ সাতশো পঁয়ষট্টি কোটি আটাত্তর লাখ টাকা। এর মধ্যে সাতশো পঁয়ষট্টি কোটি তেপ্পান্ন লাখ টাকাই হচ্ছে তার ব্যবসায়িক লেনদেন। প্রতিবেদনটিতে আরও উঠে এসেছে, আহমেদ জোবায়ের ছাড়া অন্য তিন সাংবাদিক হলেন পতিত প্রধানমন্ত্রীর সাবেক তথ্য উপদেষ্টা ও দালি ডেইলি অবজারভার সম্পাদক ইকবাল সোবহান চৌধুরী, দৈনিক জনকণ্ঠের সাবেক নির্বাহী সম্পাদক ও সারাক্ষণ কমের সম্পাদক স্বদেশ রায় এবং ইন্ডিপেন্ডেন্ট টিভির সাবেক প্রধান বার্তা সম্পাদক আশিস ঘোষ সৈকত। গত বছরের নভেম্বর চার সাংবাদিকের ব্যাংক হিসাব তথ্য চেয়ে আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে চিঠি দিয়েছিল তথ্য মন্ত্রণালয়। সম্প্রতি বিএফআইআইইউ থেকে মন্ত্রণালয়কে তাদের ব্যাংক হিসাবের তথ্য দেওয়া হয়। তাদের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য দুদক চিঠি দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশন এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, প্রতিবেদনের তথ্য অনুযায়ী টিভি সময় টিভির সাবেক ব্যবস্থাপনা পরিচালক আহমেদ জোবায়েরের ব্যাংক হিসাব খোলা শুরু থেকে গত বছরের নভেম্বর পর্যন্ত সাতশো পঁয়ষট্টি কোটি আটাত্তর লাখ টাকা লেনদেন করা হয়েছে। তার নিজের নামের আটটি ব্যাংক হিসাব লেনদেন হয় পঁচিশ লাখ টাকা এবং ব্যবসায়িক কাজে পরিচালিত দুটি ব্যাংক হিসাবে সাতশো পঁয়ষট্টি কোটি তেপ্পান্ন লাখ টাকা।
আরও উল্লেখ করা হয়েছে, এর আগে শেষের ইয়াতে চব্বিশ সাংবাদিকের ব্যাংক হিসাবে এক হাজার দুইশো আটষট্টি কোটি টাকার লেনদেন তথ্য পাওয়া যায়। এর মধ্যে এক হাজার দুইশো আটত্রিশ কোটি টাকা উত্তোলন করা হয়েছে। ব্যাংক হিসাবগুলোতে বর্তমানে তিরিশ কোটি টাকা জমা রয়েছে। এসব সাংবাদিকদের মধ্যে দৈনিক ভোরের কাগজ সম্পাদক এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক কারাবন্দী শ্যামল দত্তের তেইশটি ব্যাংক হিসেবে এক হাজার বিয়াল্লিশ কোটি টাকার বেশি লেনদেন হয়। দ্বিতীয় সর্বোচ্চ আটান্ন কোটি টাকা লেনদেন হয় দৈনিক কালবেলার সম্পাদক প্রকাশক সন্তোষ শর্মার ব্যাংক হিসাবে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। উল্লেখ করা হয়েছে, পবিত্র রমজান শুরু, শবে কদর সাতাইশ মার্চ শুরু হলো সব পবিত্র মাহে রমজান। গতকাল দেশের আকাশে রমজান মাসের চাঁদ দেখা গেছে। সেই অনুযায়ী এশার এশার পাশাপাশি তারাবির নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মুসলমানরা। শেষ রাতে সাহারি গ্রহণের মধ্য দিয়ে সিয়াম সাধনা শুরু করেন। এর মধ্য দিয়ে থেকে আজ রোববার থেকে রহমত, মাগফিরাত ও নাজাতের মাস পবিত্র রমজান মাস শুরু হলো। দর্শক, আরও দেখতে পাচ্ছি, কসবা সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত আরেক বাংলাদেশি। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার পুটিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে মোহাম্মদ আলামিন বত্রিশ বছরের এক যুবক নিহত হয়েছেন। গত শুক্রবার রাতে এই ঘটনা ঘটে। নিহত আলামিন উপজেলার বায়েক ইউনিয়নের দক্ষিণ পুটিয়া গ্রামের সুলতান আহমেদের ছেলে। নিহতের স্বজনরা জানান, ছয় মাস আগে আলামিন মিয়ার বিয়ে হয়েছে। তিনি পেশায় একজন কৃষক। সন্ধ্যায় তাদের একটি গরু সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে যায়। সেই গরুটি আনতে আলামিন সীমানা অতিক্রম করলে বিএসএফ তার উপর গুলি ছোড়ে। পরে বিএসএফ সদস্যরা আহত অবস্থায় তাকে ভারতের একটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে রাতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহতের পরিবার দ্রুত লাশ ফেরত চায়। বিজিবির বরাতে কসবা উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম জানান, শুক্রবার রাতে পুটিয়া সীমান্তের কাঁটাতারের ওপারে তাকে ঘোরাফেরা করতে দেখে বিএসএফ চোরাকারবারির সন্দেহে গুলি করে। এতে আলামিন গুরুতর আহত হন, পরে মারা যান। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের মহানগরীতে। চলতি মাসেই সংসদ নির্বাচনের রোডম্যাপ চান সালাউদ্দিন। নতুন দলের সেকেন্ড রিপাবলিক ও গণপরিষদ নির্বাচন নিয়ে প্রশ্ন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানীতে শুরু হচ্ছে অল আউট অ্যাকশন। আমরা একটু পড়ে আসি। রমজানে বিশেষ অভিযানে নামছে গোয়েন্দা পুলিশ। প্রেস ব্রিফিং ব্রিফিংয়ে ডিবি প্রধান Dhaka মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক বলেছেন, চিহ্নিত সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাচ্ছে ডিবি। তাছাড়া ছোট বড় যে কোনো অপরাধ ও অপরাধীর ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অবলম্বন করছে ডিবি। গত শনিবার বেলা সাড়ে এগারোটায় ডিএমপি মিডিয়া সেন্টারে রমজান উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ডিবি কার্যক্রম সম্পর্কে জানাতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, রোজার সময় মানুষের কর্মযোগ্য বৃদ্ধি পায়, বিশেষ করে আর্থিক লেনদেন বেশি হয়। শপিং মল, ব্যাংক, বিমানগুলোতে মানুষের ভিড় থাকে। রেল স্টেশন, বাস টার্মিনাল ও সদরঘাট সহ অন্যান্য জায়গাতে মানুষের উপস্থিতি বাড়ে। এসব জায়গায় কেউ যাতে নাশকতা করতে না পারে সেজন্য আমাদের গোয়েন্দা নজরদারি বাড়ানো হচ্ছে। তিনি আরও বলেন, আমাদের গোয়েন্দা প্রতিবেদন বলছে চুরি, ছিনতাই, ডাকাতির সঙ্গে যারা যুক্ত হচ্ছে তাদের বেশিরভাগের বয়স পনেরো থেকে তিরিশের মধ্যে। এদের অনেকেই কিশোর গ্যাং, তারা বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়েছে। দর্শক, মহানগরীতে আরও উল্লেখ করা হয়েছে রমজানে দ্রব্য দ্রব্যমূল্য ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ দাবি, মাসব্যাপী গণ ইফতারের ঘোষণা এবি পার্টির। আমরা আরও দেখতে পাচ্ছি যানবাহনের গতিসীমা বাড়ল এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে। অপারেশন ডেভিল হান্টে পাঁচশো উনষাট উনসত্তর জন গ্রেফতার। ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ দাবি গণ অধিকার পরিষদের। বায়তুল মোকাররম মসজিদে প্রথম তারাবিতে মুসল্লিদের ঢল। নতুন ফেসিবাদ ঠেকাতে ঐক্যবদ্ধ ভূমিকা প্রয়োজন। দর্শক, চতুর্থ পাতায় খবরে আমরা আরও দেখতে পাচ্ছি সীমান্ত রক্ষায় যাত্রা শুরু করল বিজিবির উখিয়া ব্যাটালিয়ন। সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশের আরও একটি ব্যাটালিয়ন যাত্রা শুরু করল পর্যটন রাজধানী কক্সবাজারে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই ব্যাটালিয়নের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। আমরা আরও দেখতে পাচ্ছি হেলিকপ্টারে বিনা খরচে রোগী পরিবহন আট দিনের। আরও উল্লেখ করা হয়েছে রাজধানীতে আইনজীবীর ঝুলন্ত লাশ উদ্ধার। ফেব্রুয়ারিতে ইন্টারনেট ছড়িয়ে পড়া দুইশো আটষট্টি ভুল তথ্য শনাক্ত। ফেব্রুয়ারিতে ইন্টারনেটে ছড়িয়ে পড়া দুইশো আটষট্টিটি ভুল শনাক্ত। রাজধানীতে যৌথ বাহিনীর অভিযানে গ্রেফতার একশো ছাব্বিশ। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে ইন্দো প্যাসিফিকে সামরিক শক্তি দেখাচ্ছে চীন। আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি, ইন্দো প্যাসিফিকে সামরিক শক্তি দেখাচ্ছে চীন। গত সপ্তাহে তাইওয়ান প্রণালী থেকে তাসমান সাগর পর্যন্ত ইন্দো প্যাসিফিক মহাসাগরীয় অঞ্চলে ধারাবাহিক সামরিক মহড়া চালিয়েছে চীন। বিশেষজ্ঞরা বলছেন অত্যন্ত সক্ষম অস্ত্র ব্যবস্থা সহ এই মহড়ার অন্যতম লক্ষ্য ছিল এ ধরনের সামরিক হুমকির মুখে আমেরিকা ও আঞ্চলিক দেশগুলো কী ধরনের প্রতিক্রিয়া দেখায় তা অবলোকন করা। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি আমেরিকার সঙ্গে ইউরোপের সংকট তৈরির ইঙ্গিত। আরও বলা হয়েছে তুরস্কে পিকেকের যুদ্ধবিরতির ঘোষণা। আমেরিকায় সামাজিক নিরাপত্তা খাতের সাত হাজার কর্মী ছাঁটাই। কথিত বাংলাদেশি ও রোহিঙ্গাদের বিতাড়নের নির্দেশ দিল্লিতে অমিত শাহ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এম আবদুল্লাহর নিবন্ধ নতুন দলের সামনে সম্ভাবনা ও চ্যালেঞ্জ। নতুন দলের সামনে সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে লিখেছেন এম আবদুল্লাহ, সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট, আমারদেশ। আমরা আরও দেখতে পাচ্ছি জ্বালানির বিকল্প উৎসের সন্ধান জরুরি, গ্যাসের মূল্য নির্ধারণের গণশুনানি, বাতিল করুন রাজনৈতিক মামলা, মিথ্যা মামলার ভারে বিচার বিভাগ। আমরা আরও দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকারের জননিরাপত্তায় ব্যর্থতা ও প্রত্যাশা নিয়ে একটি মতামত প্রকাশিত হয়েছে। মেইল বক্সে পাঠানো হয়েছে কৃষকের পণ্য বিক্রির সমস্যা দূর করুন, ইছামতি নদীর পাল বাড়ি ঘাটে সেতু চাই, জাফলংয়ের পরিবেশ দূষণ রোধ করুন, কওমি মাদ্রাসার ফ্রি বই দেওয়ার আবেদন, অবসরপ্রাপ্ত বেসরকারি শিক্ষকদের অবসরকালীন টাকা প্রাপ্তির দাবি। অভিমতে সপ্তম পাতায় আমরা দেখতে পাচ্ছি কেন বন্ধু না হয়ে প্রভু হতে চায় ভারত, লিখেছেন নুরুল্লাহ আলম নূর। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আপনারা প্রতিবেদনটি পরবর্তীতে পড়ে নেবেন। শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আরও উল্লেখ করা হয়েছে বিদেশি বিনিয়োগ মানেই কি উন্নতি, এটা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। আরও উল্লেখ করা হয়েছে আওয়ামী ফ্যাসিবাদ বত্রিশ এবং ছত্রিশের ব্যাখ্যা, লিখেছেন ডক্টর হাসানুজ্জামান চৌধুরী। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমারদেশের একদম শেষের পাতায়। জাতীয় নাগরিক পার্টির লক্ষ্য সেকেন্ড রিপাবলিক, আসছে তিন ধাপের কর্মসূচি, সাংগঠনিক কাঠামো চূড়ান্ত হবে রমজানে, ঈদের আগে নিবন্ধন প্রস্তুতি সম্পন্নের চিন্তা, কর্মসূচি নিয়ে রাজনৈতিক ঈদের মাঠের পর মাঠে রাজনৈতিক মাঠে ঈদের পর। আমরা আরও দেখতে পাচ্ছি জনপ্রশাসন সংস্কার কমিশনের রিপোর্টে গোষ্ঠীর স্বার্থ রক্ষার চেষ্টা। প্রতিবেদনটিতে উঠে এসেছে মত বিনিময়ের সময় বক্তারা বলছেন এটা বাস্তবায়ন হলে রাষ্ট্র সংস্কার ব্যর্থ হবে। বৈষম্য নিরসনের দাবিতে আজ পূর্ণ দিবস কর্মবিরতি। কট্টর আওয়ামীপন্থী ফয়সাল এখন এনসিপির কেন্দ্রীয় নেতা। চরফ্যাশন ভোলা। আমরা আরও দেখতে পাচ্ছি ঢাবি অধ্যাপক জামালের পোস্ট, শেখ হাসিনা এখনও দেশের প্রধানমন্ত্রী। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা, তার নেতৃত্বে দেশে গণহত্যা, গুম, হাজার হাজার খুনের ঘটনা ঘটেছে। দেশবাসী জাতিসংঘ স্বীকৃত এই গণহত্যা দৃষ্টিমূলক শাস্তি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তবে শেখ হাসিনা এখনও দেশের প্রধানমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সংক্রান্ত একটি পোস্ট দিয়ে সমালোচনার ঝড় তুলেছেন Dhaka বিশ্ববিদ্যালয় শিক্ষক অধ্যাপক ডক্টর আকম জামাল উদ্দিন। আমরা আরও দেখতে পাচ্ছি আওয়ামী সন্ত্রাসীদের নির্দেশে রাতে দাফন জাবিরকে, পরিবারকে ঢামেক চিটকারি করে পুলিশ, জানাজায় অংশ নেয় হাজার হাজার মানুষ। ছেলেকে একটু ছুঁয়ে দেখতে পারল না মায়ের আহাজারি, জুলাই বিপ্লব নিয়ে শহীদ ইমতিয়াজ আহমেদ জাবির কে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সংস্কার ছাড়া নির্বাচন হলে স্বৈরাচারের পুনরুত্থান হবে, এইটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আমরা আরেকটি দেখতে পাচ্ছি খবরে, যবিপ্রবি থেকে সরছে শেখ পরিবারের নাম। শেখ পরিবারের নাম থাকা নামে থাকা যাবতীয় স্থাপনা ও একটি ইনস্টিটিউটের নাম পরিবর্তন করেছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। গত শুক্রবার বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম রিজেন্ট বোর্ডের একশো পাঁচতম সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।